জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনের তৃতীয় ও শেষ দিনের মতো মনোনয়নপত্র সংগ্রহ ও জমা নেওয়া হচ্ছে আজ। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার বাবুল আহমেদের প্রতিবেদনে। নির্বাচনী নিরাপত্তা নিশ্চিতের জন্য সেনা মোতায়েন চেয়ে চিঠি পাঠিয়েছে নির্বাচন কমিশন। বিষয়টি নিশ্চিত করেছেন বিশ্ববিদ্যালয়ের প্রক্টর ও নির্বাচন কমিশনের সদস্য সচিব এ কে এম রাশিদুল আলম। নির্বাচনের দিন, এর আগের দিন ও পরের দিন সেনা মোতায়েনের জন্য সেনা প্রধানের কাছে চিঠি পাঠানো হয়েছে। এছাড়া নির্বাচনী পরিবেশ নিশ্চিত করতে বারোই সেপ্টেম্বর পর্যন্ত ক্যাম্পাসের সব ধরনের অনুষ্ঠান, সভা সমাবেশ, কর্মসূচি এবং পঁচিশ জনের বেশি জমায়েত নিষিদ্ধ ঘোষণা করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। সুষ্ঠু, নিরপেক্ষ ও অবাধ নির্বাচনের স্বার্থে ক্যাম্পাসে পুলিশ এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থার সদস্যদের সর্বাত্মক দায়িত্বশীল ভূমিকা পালনের আহ্বান জানিয়েছেন কমিশন। বিগত তেত্রিশ বছর পর আগামী এগারোই সেপ্টেম্বর হতে যাচ্ছে জাকসু নির্বাচন। গত আঠারো ও উনিশ আগস্ট জাকসু নির্বাচনের জন্য তিনশো আঠাশ জন মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছেন। আজ বৃহস্পতিবার বেলা দুইটা পর্যন্ত মনোনয়নপত্র সংগ্রহ এবং মনোনয়নপত্র জমা দেওয়া যাবে বিকেল চারটা পর্যন্ত। প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক ডক্টর মোহাম্মদ মনিরুজ্জামান বলেছেন, মনোনয়নপত্র যাচাই বাছাই করা হবে চব্বিশ আগস্ট পর্যন্ত এবং আঠাশ আগস্ট পর্যন্ত মনোনয়নপত্র প্রত্যাহার এবং প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে উনত্রিশ আগস্ট।